ষোলোশো মিটার দৌড়াতে অবশ্যই মনোবল ঠিক রাখতে হবে। মনোবল ঠিক রাখলে পারা যাবে শেষ পর্যন্ত। দেখি আমরা পারি কিনা আশিক সহকারে। এটা নাক দিয়ে নিচ্ছি, জোরে জোরে নিচ্ছি, ছাড়তেছি। ষোলোশো মিটার খুব ইম্পর্টেন্ট। ষোলো পুলিশ কনস্টেবল পদে অনেকগুলো ব্যায়াম দেখানোর চেষ্টা করলাম। যারা যাবা পরীক্ষা দিতে অবশ্যই এই ব্যায়ামগুলো ফলো করো। স্বাভাবিক নিঃশ্বাস রাখো, স্বাভাবিক নিঃশ্বাস রাখো, নিঃশ্বাস স্বাভাবিক রাখতে হবে। জোরে জোরে নাক দিয়ে নিঃশ্বাস নিতে হবে। ষোলোশো মিটারে হাল ছাড়লেই হবে না। হাল ছাড়ো, জোরে জোরে দম নাও, নাক দিয়ে দম নাও, মুখ দিয়ে ছাড়ো। পেটে তো ব্যথা নেই। আবার পারতেই হবে। ওকে, আর এক মিনিট আছে কিন্তু, লাস্ট এক মিনিট। চেষ্টা করো। নাক দিয়ে নিঃশ্বাস নাও, মুখ দিয়ে ছাড়ো। নাক দিয়ে নাও, মুখ দিয়ে ছাড়ো। নাক দিয়ে নাও, মুখ দিয়ে ছাড়ো। নাক দিয়ে নাও। হ্যাঁ, আর পারবো না, চলো লাস্ট। ওকে, আস্তে চলো দাও, চলো চলো চলো, আরো চলো। গুড, চেষ্টা করো। গুড, দাও, চেষ্টা দাও। মুখ দিয়ে নিঃশ্বাস নাও, জোরে জোরে, মুখ দিয়ে, মুখ দিয়ে জোরে জোরে। ওকে, হাত এবার করো, হ্যাঁ করো, গুড, করো করো করো। ওকে, মুখ দিয়ে জোরে জোরে, এবার নাক দিয়ে। ষোলোশো মিটার দৌড়াতে অবশ্যই মনোবল ঠিক রাখতে হবে। মনোবল ঠিক রাখলে পারা যাবে শেষ পর্যন্ত। দেখি আমরা পারি কিনা আশিক সহকারে। জোরে জোরে, জোরে জোরে, জোরে জোরে, আরো জোরে, জোরে জোরে চালাতে হবে, হাল ছাড়বো না। জোরে, নাক দিয়ে নাও, এই যে নাক দিয়ে নিচ্ছি, জোরে জোরে নিচ্ছি, ছাড়তেছি।
ষোলোশো মিটার খুব ইম্পর্টেন্ট। ষোলো পুলিশ কনস্টেবল পদে অনেকগুলো ব্যায়াম দেখানোর চেষ্টা করলাম। যারা যাবা পরীক্ষা দিতে অবশ্যই এই ব্যায়ামগুলো ফলো করো। কখনো মুখ দিয়ে নিচ্ছি, কখনো নাক দিয়ে নিচ্ছি। ওকে, লাস্ট আরেকটা দিব, ঠিক আছে? আছে পারবা তো? ইনশাআল্লাহ পারা যাবে। সাবাস, চলো, good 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 good. এই জোরে জোরে নিঃশ্বাস যাচ্ছে, জোরে জোরে, আরো জোরে নিঃশ্বাস নিতে হবে। Okay fine, thank you very much. Okay, মনোবল ছাড়া যাবে না। মনোবল ছাড়ছিল আজকে?
না স্যার,
অনেক ভালো করছো, ভালো করছো না? এই মনোবল যদি ধরে রাখা যায় ইনশাআল্লাহ ষোলোশো মিটার তুমিই পারবে ঠিক আছে, thank you very much.
ইনশাল্লাহ।
Okay, তাহলে আপনার জন্য। ওকে।